اللهم رب.
চোখে কিছুই দেখেন না, তবু তার কণ্ঠে কেঁপে ওঠে কোটি কোটি মানুষ। যার মুখ নয়, শুধু কণ্ঠই উঠেছিল তার পরিচয়। তিনি সৈয়দ ইসমত তোহা। বিটিভির সেই পরিচিত আজানের দোয়া আমরা অনেকেই শুনেছি, কিন্তু কয়জন জানি সেই কণ্ঠটি কার? হ্যাঁ, সেই মহান কণ্ঠের মালিক সৈয়দ ইসমত তোহা, একজন বাচিক শিল্পী, একজন ভয়েস আর্টিস্ট। তবুও শব্দের দুনিয়ায় তিনি একজন নক্ষত্র। শুধু আজান নয়, তার কণ্ঠে আমরা শুনেছি কবিতা, দোয়া, কোরআনের তেলাওয়াত। নীলকণ্ঠ অপরাজিতা থেকে শুরু করে অনেক আবৃত্তি এখানে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। চোখে দেখতে পান না, তবুও তার কণ্ঠে এমন আবেগ যা চোখের চেয়েও গভীরভাবে ছুঁয়ে যায় মন। তিনি কখনো বড় পর্দায় ছিলেন না, তবুও তার কণ্ঠে ছুঁয়ে গেছে প্রতিটি হৃদয়। আজও তার সেই আবৃত্তি শুনে চোখে জল আসে অনেকের, কারণ এটা শুধু কণ্ঠ নয়, এটা আত্মার আওয়াজ। সৈয়দ ইসমত তোহা প্রমাণ করে দিয়েছেন, শরীরের সীমাবদ্ধতা কখনো প্রতিভাকে থামাতে পারে না। তিনি এক কিংবদন্তি, একজন নীরব যোদ্ধা, এক গর্বের নাম। এই ভিডিওটা যদি আপনাকে ছুঁয়ে যায় তাহলে শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে আলো না দেখে কিভাবে আলোর পথে দেখা।